বাসন্তীতে উদ্ধার বোমা। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশিতে নামে বাসন্তী থানার পুলিশ। কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের কালীপদ মোড় এলাকা থেকে দুটি বোমা উদ্ধার করেছে পুলিশ। তদন্তে নেমেছে বাসন্তী থানার পুলিশ। দেখতে পাচ্ছেন সেই ছবি। বাসন্তী থানায় বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশিতে নামে বাসন্তী থানার পুলিশ এবং কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের কালীপদ মোড় এলাকা থেকে দুটি বোমা উদ্ধার করেছে পুলিশ। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌরভ বিশাল। সৌরভ, কি আপডেট এই মুহূর্তে?
একদমই দীপর্ণা, তোমাকে আমি জানিয়ে রাখবো, গতকাল রাত্রে বাসন্তী থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তারা তল্লাশিতে নামে বাসন্তীর কালীপদ মোড় এলাকা এবং শামসুদ্দিন শেখ নামে এক ব্যক্তির বাড়ির বাগান থেকে দুটি তাজা বোমা উদ্ধার করে। এরপর বোমা দুটিকে উদ্ধার করে নিয়ে আসে। তবে এই ঘটনায় পুলিশ সূত্রে জানা গেছে শামসুদ্দিন শেখকে গ্রেপ্তার করা হয়েছে, আজ তাকে আলিপুর আদালতে পাঠানো হবে। তবে কি কারণে তার বাগানে এই বোম পাওয়া গেছে বা এর সাথে আরো কারা জড়িত আছে কিনা বা কি ঘটনার জন্য বোম মজুত করেছিল তার পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। দীপর্ণা,
একেবারে এই মুহূর্তে যে বোমা উদ্ধার হয়েছে, দুটি বোমা উদ্ধার, সাধারণ মানুষের মধ্যে এই নিয়ে কি জানা যাচ্ছে, তাদের ঠিক কি অভিযোগ রয়েছে বা কতটা আতঙ্কে রয়েছেন সেখানকার বাসিন্দারা?
একদম গতকাল রাত্রে যখন পুলিশ দুটো তাজা বোমা উদ্ধার করে, এরপর এলাকায় একটা ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। কারণ কি কারণে এই বোমা মজুত করা হচ্ছিল বা এর পিছনে আরো কারা জড়িত রয়েছে কিনা বা আরো বোমা মজুত করা হতো কিনা সেটাও একটা তথ্য উঠে আসে পরবর্তীতে। তবে কি কারণে এই বোমা মজুত হচ্ছিল সেই কারণে কিন্তু এলাকায় একটা ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। তবে এলাকার বাসিন্দারা তারা আতঙ্কিত। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ সৌরভ। বাসন্তীতে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য, তদন্তে নেমেছে বাসন্তী থানার পুলিশ। কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের কালীপদ মোড়ে বোমা উদ্ধার এবং এই বোমা উদ্ধার ঘিরে আতঙ্কে রয়েছেন স্থানীয়রা।